বন্ধুরে বন্ধু, ওখানে যাই যে আমি এত মজা পাই।
আমি তরে অনেক দিন ধরে খুঁজতাছি, তরে অনেক খোঁজার পরও আমি কোনো জায়গা পাই না। আজকে তরে পাইছি, তরে জানে মাইরা ফালাবো, ওই জানে মাইরা ফালাবো।
এ রানা ভাই, কি হয়েছে রানা ভাই? আপনি আর কথা ধরছেন কে?
ওই! কথা কম কবি। ওরে আমি অনেক দিন পরে পাইছি, আজকে ওরে আমি জানে মাইরা ফালাবো। ওরে আমি এত কইরা বুঝাইলাম, ওরে অনেক কষ্ট করছি ওর পিছনে, আমি অনেক বুঝাইছি। আমার কাছ থেকে 10,000 টাকা ও নেওয়ার পর আজও পর্যন্ত আমার সাথে কোনো যোগাযোগ করে নাই, যোগাযোগ করে নাই।
টাকা নিতে কি লাগে আমরা জানে?
হয় হয়, কি লাগে টাকা দিচ্ছে জানস? ওর লগে আমার কথা হয়েছে, আমার ভিডিও দেখা ও লাইক কমেন্ট শেয়ার করবো। বিনিময়ে আমার কাছ থেকে 10,000 টাকা লইছে। ও ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার না কইরা ও কি করছে জানস? ও কি করছে? ও আমার আনফলো করে দিছে, আনফলো করে দিছে। আরে আমি আরে তো লই যাবো।